নমস্কার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Basanta Shastri. আজকে আমি আপনাদেরকে বলবো কীভাবে শেকড় দিয়ে আপনারা বশীকরণ তৈরি করবেন অথবা বশীকরণের মাদুলির মধ্যে কোন কোন শেকড় ব্যবহার করা হয় সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলবো। যদি আপনারা খুব সহজেই বশীকরণ তৈরি করতে চান তাহলে কিছু গাছের প্রয়োজন আপনাদের লাগবে। সেই গাছগুলো আপনারা নার্সারি থেকেও কিনে আনতে পারেন অথবা আপনার বাড়ির আশেপাশে সেই গাছগুলো যদি থেকে থাকে সেই গাছগুলো সেখান থেকে কালেকশান করেও আপনারা বশীকরণের মাদুলি এবং তাবিজ এবং কবজের মধ্যে ধারণ করাতে পারবেন। প্রথমত যে গাছগুলোর নাম আমি বলবো সেই গাছগুলো অমাবস্যা, পূর্ণিমা এবং গ্রহণ চলাকালীন আপনাকে তুলে সেগুলোকে মাদুলির মধ্যে, তাবিজের মধ্যে, কবজের মধ্যে প্রবেশ করাতে হবে। প্রথম যে গাছটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে বনচাল গাছ। বনচাল গাছটি আপনি শনি মঙ্গলবার দেখে তুলে আপনি মাদুলির মধ্যে প্রবেশ করাবেন বা অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ চলাকালীন তুলে এই বনচাল গাছের মূলটিকে আপনি বশীকরণের মাদুলিতে ব্যবহার করতে পারবেন। তারপর যে গাছটি বলবো সেটি হচ্ছে আপাং ও বিচিত্র গাছের জোড়। আপাং ও বিচিত্র গাছের জোড় আপনি ব্যবহার করবেন বশীকরণের মাদুলিতে। যদি এই আপাং ও বিচিত্র গাছের মূলটি কোনো জায়গায় দেখতে না পান বা কোনো জায়গায় না থেকে থাকে তাহলে আপনার বাড়ির আশেপাশে কিংবা বনে জঙ্গলে একটু দেখলেই আপনি বুঝতে পারবেন। আপাঙ্গ বিচিত্র গাছের জোড় আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে, সব গাছেরই ভিডিও আমার ভিডিওর মধ্যে দেওয়া আছে। যদি সেখান থেকে আপনাদের যদি দেখে সুবিধা হয় সেই গাছগুলো চিহ্নিত করে আমার ভিডিও দেখে আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন অথবা কোনো জায়গা থেকে আপনার বাড়ির আশেপাশ থেকে তুলে এনেও আপনার বাড়িতে বসিয়ে রাখতে পারেন। গাছটি তুলে এনে বসিয়ে রাখবেন বা যদি আপাঙ্গ বিচিত্র গাছের জোর কোনো জায়গায় দেখে থাকেন সেখান থেকে আপনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা দেখে তুলে সেই গাছটি কাজে লাগাতে পারবেন। এবং আপাঙ্গ বিচিত্র গাছের জোর অনেকেই ভেবে থাকে আপাং ও বিচিত্র গাছের জোর যদি ডান দিক দিয়ে জড়িয়ে থাকে তাহলে বশীকরণের কাজে ব্যবহার করা হয়, যদি বাঁ দিক দিয়ে জড়িয়ে থাকে এটা জোর কাটানোর কাজে ব্যবহার করা হয়। কিন্তু সেরকম কিছু না। আপাঙ্গ বিচিত্র গাছের জোর যদি ডান দিক দিয়ে জড়িয়ে থাকে তাহলে আপনি ছেলের বশীকরণ করতে পারবেন, আর যদি বাঁ দিক দিয়ে জড়িয়ে থাকে তাহলে আপনার কাছে কোনো মেয়ে যদি এসে থাকে সেই মেয়ের জন্য আপনি বাঁ দিক দিয়ে যেটা জড়িয়ে থাকবে সেটিকে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে আপাং ও বিচিত্র গাছের শেকড় অবশ্যই দরকার, তাহলে পাওয়ারফুল কাজ হয়ে থাকবে। আর তারপর যে গাছটি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে লজ্জাপতি গাছ। লজ্জাপতি গাছ আপনি সাদা লজ্জাপতি গাছ আপনাকে দেখতে হবে। যদি সাদা লজ্জাপতি না থাকে তাহলে নার্সারি থেকে আপনি যোগাযোগ করে এনেও আপনি সাদা লজ্জাপতি গাছের মূল দিয়ে বশীকরণের মাদুলি তৈরি করতে পারবেন। তারপর যে গাছটি বলবো সেটি হচ্ছে সাদা আকন্দ গাছের মূল। সাদা আকন্দ গাছের মূল আপনি বশীকরণের মাদুলিতে ব্যবহার করতে পারবেন। তারপর যে গাছটি বলবো আমি সাদা অপরাজিতা গাছ। সাদা অপরাজিতা গাছের মূল আপনি বশীকরণের মাদুলিতে ব্যবহার করতে পারবেন। তারপর যে গাছটি বলবো সেটি হচ্ছে হাতিসুরের গাছ। হাতিসুরের গাছের মূল আপনি বশীকরণের মাদুলিতে এবং তাবিজে কবজে ব্যবহার করতে পারবেন। যদি এর মধ্যে যে কোনো গাছের শেকড় যদি আপনারা না পেয়ে থাকেন তাহলে কোনো অসুবিধা নেই। তার মধ্যে কোনো গাছ যদি আপনি পাচ্ছেন না, সেই গাছের মূল আপনি না দিতেও পারেন, কোনো অসুবিধা নেই। যে গাছগুলো আপনি জোগাড় করতে পারবেন সেই গাছের মূল দিয়েই আপনি বশীকরণের মাদুলি তৈরি করবেন। তারপর যে গাছটি বলবো, ডুমুর গাছ। ডুমুর গাছের মূল অনেককেই দিতে দেখা যায় বশীকরণের মাদুলির মধ্যে, অনেক গুণী আছেন ডুমুর গাছের শেকড় দিয়ে বশীকরণ করে থাকেন। আপনারা দিতেও পারেন, নাও পারেন। আপনারা যে কোনো গাছ পাচ্ছেন না, যে ওই গাছটা পাচ্ছেন না তাহলে আমার বশীকরণ হবে না, অবশ্যই হবে। আপনি যে গাছগুলো ইউজ করবেন বা যে গাছগুলো আপনি পাচ্ছেন সেই গাছগুলো দিয়েই আপনি বশীকরণ করবেন। এই গাছগুলো আপনারা যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই এই গাছ দিয়ে বশীকরণ করুন বা করতে থাকুন, আপনার বশীকরণের কাজ অবশ্যই হবে। কিন্তু বশীকরণের কাজ করার জন্য আরও কিছু জিনিস বা সামগ্রিক লেগে থাকে, সেগুলো আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দশকর্মার দোকানে যে জিনিসগুলো আপনাকে কিনতে হবে সেগুলো হচ্ছে ভূর্জপত্র। ভূর্জপত্র কিনে আপনি জাতক বা জাতিকার নাম লিখতে হবে, বা যেই মেয়েটা আপনার কাছে আসবে সেই মেয়েটার নাম আগে লিখবেন, তারপরে যেই ছেলেটার সঙ্গে কাজ হবে সেই ছেলেটার নাম লিখতে হবে, অথবা জাতিকা নাম লিখতে হবে, তারপর জাতকের নাম লিখতে হবে। আর যে জাতক আপনার কাছে আসবে, মানে যে ছেলে আপনার কাছে আসবে, সেই ছেলের নাম আগে লিখতে হবে, তারপর প্লাস দিয়ে সেই মেয়ের নাম লিখতে হবে। তারপর আপনি তার মধ্যে বশীকরণের মন্ত্রও লিখতে পারেন যদি আপনার বশীকরণের মন্ত্র জানা থাকে। বশীকরণের মন্ত্র অবশ্যই প্রয়োগ করতে হবে, তাহলে বশীকরণের তাবিজ কবচ মাদুলিটি অবশ্যই কাজ হবে। তারপর দশকর্মার দোকান থেকে যে জিনিসটি কিনবেন সেটি হচ্ছে মোনামণি। মোনামণি আপনাকে কিনতে হবে দুজোড়া, দুজোড়াও কিনতে পারেন কিংবা এক জোড়াও কিনতে পারেন। কিনে সেই মোনামণিটিকে ভালো করে দেখে আপনি বশীকরণের মাদুলিতে ইউজ করতে পারবেন। তারপর হচ্ছে মন ছটপটি। মন ছটপটিটি কী? যদি আপনি নতুন হয়ে থাকেন, না জেনে থাকেন, তাহলে আমার ভিডিওগুলো সব দেখুন, তাহলে মন ছটপটিটা কী আপনারা খুব সহজেই জানতে পারবেন। এই মন ছটপটি মাদুলির মধ্যে অবশ্যই দিতে হবে। তারপর আপনারা মায়াজাল অথবা ইন্দ্রজাল, দুটো আছে, মায়াজাল ইন্দ্রজাল। এই মায়াজাল ইন্দ্রজাল অবশ্যই আপনাকে দিতে হবে মাদুলির মধ্যে। যদি আপনি না পেয়ে থাকেন তাহলে দেওয়ার কোনো দরকার নেই। মায়াজাল ইন্দ্রজাল যদি আপনারা না পান তাহলে আপনাকে মাদুলির মধ্যে দিতে হবে না। আপনি এগুলো ছাড়াও বশীকরণ করতে পারবেন।
এই জিনিসগুলো তো আপনাকে কিনতেই হবে বা এই শেকড়গুলো আপনাকে তুলতে হবে। এই শেকড়গুলো দ্বারাই আপনি বশীকরণের মাদুলি তাবিজ কবচ তৈরি করতে পারবেন। যদি গ্রহণ চলাকালীন এই মাদুলি তৈরি করতে পারেন বা অমাবস্যা পূর্ণিমাতে যদি এই মাদুলি তৈরি করতে পারেন, তাহলে আপনি ফুল পাওয়ার বা ফুল বশীকরণের শক্তি পাবেন। আর যদি মাদুলিটা তৈরি করার সময় যদি আপনার কোনো বশীকরণের মন্ত্র জানা থাকে, সেই মন্ত্র প্রয়োগ করে বা সেই বীজ মন্ত্র লিখে বা যে জাগ্রত মন্ত্র আপনি জানেন সেই মন্ত্র দিয়ে আপনি বশীকরণের মাদুলি তাবিজ কবচ তৈরি করতে পারবেন। এই ছিল আজকের ভিডিওর মধ্যে বলা বশীকরণের কিছু জিনিস যা মাদুলির মধ্যে দেওয়া হয়। এবার যাদের বুঝতে কোনো অসুবিধা হবে বা যাদের বুঝতে পারছেন না বা যাদের কি কি লাগবে তাদের জন্য আমি আর একবার বলে দিচ্ছি, খুব সহজেই তাদের জানতে সুবিধা হবে। প্রথমে হচ্ছে যে গাছগুলো আপনার লাগবে সেগুলো হচ্ছে আপাং ও বিচুতি গাছের জোর, তারপর যে গাছটি লাগবে বনচাঁড়াল, তারপর যে গাছটি লাগবে সাদা লজ্জাপতি, তারপর যে গাছটি লাগবে সেটি হচ্ছে শ্বেত আকন্দ, তারপর যে গাছটি লাগবে সাদা অপরাজিতা, তারপর যে গাছটি লাগবে হাতিসুরের গাছ, তারপর যে গাছটি লাগবে ডুমুর গাছ, ডুমুর গাছের শেকড়। এই গাছের মূল আপনাদের লাগবে। আর দশকর্মার দোকান থেকে আপনারা কি কিনবেন সেটি আমি বলে দিচ্ছি। দশকর্মার দোকান থেকে আপনারা ভোজ্যপত্র কিনবেন, মোনামণি কিনবেন, মন চটপটি কিনবেন, মায়াজাল ও ইন্দ্রজাল আপনাদেরকে কিনতে হবে, এগুলো কিনতে হবে। আর আপনারা শক্তিশালী বশীকরণের মন্ত্র বা যে মন্ত্র আপনারা জপ করেছেন বা বশীকরণের স্বয়ংসিদ্ধ মন্ত্র থাকলে সেই মন্ত্র আপনারা প্রয়োগ করতে পারবেন। প্রথমে বশীকরণের তাবিজ কবচ এবং মাদুলি যদি আপনি তৈরি করতে পেরে যান বা রেডি করে ফেলেন, তারপর আপনারা কীভাবে শোধন করবেন, মন্ত্রটিকে 108 বার বলে ওই মাদুলিটিকে তামার পাত্রে কিংবা পিতলের পাত্রের উপর রেখে বা যে কোনো পাত্রের মধ্যে রেখে আপনারা স্বয়ংসিদ্ধ যদি মন্ত্র আপনাদের জানা থাকে বশীকরণের, সেই মন্ত্র প্রয়োগ করবেন। একবার বলে একবার করে ফুঁ দেবেন, এরকম 108 বার বলে 108 বার আপনাদের ফুঁ দিতে হবে। তারপর যে মন্ত্রটি বলবেন সেই মন্ত্রটি কন্টিনিউ একভাবে বলতে হবে আপনাদেরকে, এক টানায় 108 বার বলতে হবে, তাহলেই সেই কবচটি স্বয়ংসিদ্ধ বা সিদ্ধ হবে বা সেই কবচটি শক্তিশালী হবে। তারপর আপনি ঘি, মধু, গোলাপ জল, আতর এবং গঙ্গা জল কিংবা পরিষ্কার জল দিয়ে সবগুলো একটু একটু ওই মাদুলির ওপরে দিতে হবে বা সেই পাত্রের মধ্যে দিতে হবে। দেওয়ার পর সেই মন্ত্রটিকে ভালো করে বলতে হবে, বলে 108 বার জপ করার পরে সেই মন্ত্রটিকে 108 বার জপ করার পর সেই বশীকরণের মাদুলিটি রেডি হয়ে যাবে বা কবচটি তৈরি হয়ে যাবে। তারপর আপনি সেই কবচটিকে শনিবার মঙ্গলবার তৈরি করলেন, কিংবা অমাবস্যা পূর্ণিমায় তৈরি করলেন, কিংবা গ্রহণ চলাকালীন আপনারা তৈরি করলেন, সেই মন্ত্রটি খুব পাওয়ারফুল এবং শক্তিশালী হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। যদি আপনার বুঝতে অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমার ভিডিও যারা দেখছেন বা দেখেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের ভিডিও কেমন লাগছে, অথবা যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ।